জাহাজটা যাওয়ার ফলে জলটা দেখুন কিরকম আস্তে আস্তে কমে যাচ্ছে। দেখুন পুরো কমে গিয়ে পুরো কাদা মাটি দেখা যাবে। এরপরেই জাহাজটা যাওয়ার পরেই যে ঢেউটা আসবে দেখুন শুধু আপনারা।
কোথায় জলটা চলে এলো দেখুন বন্ধুরা, দেখুন জাহাজটা ওখানে যাচ্ছে, জলটা দেখুন চলে এলো, পুরো ভরে গেল চারিদিক। আমার পিছন থেকেও জল ঢুকছে হু করে, পুরো ভরে গেল দেখুন বন্ধুরা। দেখুন আবার একটা আসবে খুব জোরসে। আমার প্যান্টটা গোটাতে হবে, কিচ্ছু করার নেই, নাহলে ভিজে যাবে পুরো প্যান্টটা। এবারে প্যান্টটা গুটিয়ে নিয়েছি, আবার একটা জলের তোড় আসবে দেখুন। দেখুন শুধু দেখুন কি হচ্ছে, জাহাজটা গেল তারপরেই। নৌকোগুলো বাঁধা আছে বলে একটু রেহাই, নাহলে একটার পর একটা নৌকোর সাথে ধাক্কা খাচ্ছে।